এইভাবে আলু পটলের রসা বানালে মাছ মাংস লাগবে না, এটা দিয়েই ভাত রুটি খাওয়া হয়ে যাবে। এই মশলাটা দিলেই জমে যাবে আলু পটলের রসা। আলু পটল অনেকেরই পছন্দের। রোজকার ব্যস্ত জীবনে এই দুই সবজি আমাদের পাতে থাকেই। আলু ও পটল দিয়ে নানা পদ রান্না করা হয়, এর মধ্যে অন্যতম হচ্ছে আলু পটলের রসা। ঘরোয়া রান্নায় এই মশলাটা দিলেই টেস্টি হবে আলু পটলের রসা। তাহলে এই সহজ রেসিপিটা জেনে নিন। নমস্কার বন্ধুরা, Aharebahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আলু পটলের রসার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পটল আর দুটো মিডিয়াম সাইজের আলু। পটলগুলোকে এইভাবে একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে এইভাবে একটু বড় করে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। দেখুন দুটো আলুকে কেটে সাথে সাথে জলে ভিজিয়ে দিলাম যাতে কালো না হয়ে যায়। আর পটলগুলোকে দুদিকটা কেটে বাদ দিয়ে এইভাবে একটু ব্যাকা করে কাটছি দেখার সৌন্দর্যের জন্য, আর এতে করে মশলাটাও ভেতর পর্যন্ত ভালোভাবে ঢুকবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন পটলগুলোকে আমি এইভাবেই কেটে নিয়েছি। কেটে নিয়ে আরও একবার আলু পটলগুলোকে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এবার আলু পটলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কালারটা সুন্দর হওয়ার জন্য দিচ্ছি, এতে ঝাল হবে না। আর এই সিক্রেট মশলাটা মিশিয়ে দিলেই এর স্বাদ হবে দ্বিগুণ। তবে কি মেশাবো সেটা আপনারা আগেই বুঝতে পারবেন। এবার আলু পটলগুলোকে মশলাটা মেখে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো, এতে করে স্বাদটা ভালো হবে। আপনারা চাইলে সরাসরি তেলে দিয়েও ভেজে রান্না করতে পারেন, তবে এইভাবে মেখে রাখলে খেতে ভালো লাগে, স্বাদ বাড়ে। দেখুন প্রায় দশ মিনিট পর ফিরে আসলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কিছুটা সর্ষের তেল গরম করে নিলাম। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আলু আর পটল। একসঙ্গে ভেজে নেব, আপনারা চাইলে আলাদাও ভাজতে পারেন, তবে একসঙ্গে ভাজলে সময়টা কম লাগবে, আমাদের রান্নাটা তাড়াতাড়ি হবে। আলু পটলটা ভাজা হতে হতে একটা মশলা দেখে নিন, আমি আগেই ভিজিয়ে রেখেছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সাথেই দিলে দিয়ে দিলাম হাফ চা চামচ আদার পেস্ট। এবার একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি মশলাটাকে, যাতে করে গুঁড়ো মশলাটা ফুলে যায়। এতে করে মশলাটা কষানোর সময় আমাদের সুবিধা হবে, মশলাটা পুড়ে যাবে না। দেখুন আমি আলু পটলগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিলে একেবারে সেদ্ধও হবে আর ভাজাও হবে। আর একেবারে এইভাবে দেখুন লালচে করে ভেজে নিয়েছি। আলু পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। আলু পটলটা তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর একটা স্টার অ্যানিচ। স্টার অ্যানিচের গন্ধটা খুব সুন্দর হয়, যদি হাতের কাছে থাকে দেবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে ভেজে নেব। তবে ফোড়নটাকে ভেজে একেবারেই কালো করব না। ফোড়ন ভেজে একেবারে কালো করলে খাওয়ার সময় মুখে পড়লে তেতো লাগে। এবার দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট করে রেখেছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এক মিনিট মতন একটু ভাজা ভাজা করে নেব টমেটোটাকে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন টমেটোটাকে এক মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার যোগ করে দিলাম ভিজিয়ে রাখা মশলাটা। মশলাটাকেও আরও দু তিন মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার একেবারে তেল ছেড়ে আসে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। আর মশলার কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু স্বাদ ভালো হবে না। দেখুন নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে, খুব সুন্দরভাবে মশলার তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি দুধের সর। দেখুন ক্রিম আমাদের সব সময় ঘরে থাকে না, দুধটা সবার ঘরেই কম বেশি থাকে। সেই দুধের থেকে যদি আমরা উপর থেকে সরটা তুলে রাখি আর সেই সরটা এইভাবে যোগ করি, তাহলে আলু পটলের রসার টেস্টটা হবে অসাধারণ। খেলে মুখে লেগে থাকবে, মনে থাকবে সারা জীবন, এতটাই টেস্টি হয়। এবার সরটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব, যাতে করে মশলার সাথে ভালোভাবে মিশে যায়। দামি দামি হোটেলের রান্নাকেও হার মানাবে এই আলু পটলের রসা, একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদ মনে করিয়ে দেবে। দেখুন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর পটল। আলু পটলগুলোকে আরও দু তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব মশলার সাথে, যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে আলু পটলের ভেতরে ঢুকে যায়। এতে করে স্বাদটা বাড়বে।
দেখুন, আরও দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিলাম জল। এখানে আমি দু কাপ পরিমাণ জল যোগ করলাম। আপনারা যতটা ঝোলের প্রয়োজন সেই পরিমাণ যোগ করবেন। এটা খুব বেশি ঘনও হবে না ঝোলটা, আবার খুব বেশি পাতলাও হবে না। আপনাদের প্রয়োজন অনুসারে জল যোগ করে দেবেন। তবে এখানে যদি উষ্ণ গরম জল যোগ করা যায় তাহলে স্বাদটা ভালো হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম লো ফ্লেমে প্রায় সাত আট মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি। আলু পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম এক চা চামচ ঘি। এখানে আমি আর গরম মশলা দেব না, যেহেতু ফোড়নে দিয়েছি। আপনারা যদি চান তাহলে যোগ করতে পারেন। ঘিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা তুলছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়, একেবারে ভিন্ন স্বাদের। নিরামিষ দিনে এই আলু পটলের রসাটা তৈরি করে নিলে আর কিচ্ছু দরকার পড়বে না, একেবারে চিন্তাই করতে হবে না যে আর কি রান্না করব। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে সোমার রান্নাঘর পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই ঘরোয়া দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।